তুমি কোন দেশে আসলে?
বিশ্বাস করতে পারতেছো না?
না না, হ্যালো
ডলার এন্ডোজের ছবি
নেপাল নাকি?
শোনো, আমি বিশ্বাস করা না করা ইম্পর্টেন্ট না, তুমি শুধু আমাকে একটা অ্যান্সার দাও,
ডলার।
কোন দেশে?
জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
তুমি আমাকে না জ্যাকির গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হয়, ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
বর্ষা, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
হ্যাঁ, হাজবেন্ড ছিল জ্যাকি যদি না না, ইয়েস নো কেন বলবো আমি?
ইয়েস নো বলো, ইয়েস নো বলো, ইয়েস নো বলো শুধু। না তুমি, আরে তুমি অ্যান্সারটা দাও, হাজবেন্ড ছিল কিনা সেটা বলো।
কেন বলবো?
কেন আচ্ছা কেন বলবো না সেটা বলো।
বলছিল
তোমার জামাই ছিল, ওরা তো স্বীকার করছে জামাই ছিল।
চোদ্দ গোষ্ঠী জানে, আমার চোদ্দ গোষ্ঠী জানে, আমি বলি জ্যাকি আমার হাজবেন্ড ছিল কিনা সেটা আমি আদালতে প্রমাণ করব।
আকাশ নিবিড় কি তোমার 6 নম্বর হাজবেন্ড? আচ্ছা না
ও লয়ার আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে 2 লাখ টাকা দিলে ও থেমে যাবে। প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে
বলো।
বলতেছে।
ধর্ষণ করতে রেডি তোর মামলা করার জন্য। প্রমাণ করতে না পারে আগামী 2 দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিনকে আমার একদিনকে, আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না।
এক টাকাও দেন ভাই আমারে।
বর্ষা, তুমি যদি মেসেঞ্জারে আসো, তোমার একটা কল দিই, কলটা ধরো, দেখো আমরা তারপরে শেষ করবো, ঠিক আছে? ওকে, আমরা calling Sumaiya Afrin Borsha, it's ringing.
Video call দিবেন।
না অডিওতেই দিচ্ছি, আগে আসুক, যদি আসে তখন ভিডিও কলে যাবো। বর্ষা ফোনটা ধরো, আসো একটু, আমরা শেষ করি শোটা। আচ্ছা জ্যাকের কাছে জিজ্ঞেস করবো না, তাও আসো। আসতেছে না? এই বর্ষা আসছে। বর্ষা শুনতে পাচ্ছ?
কি অবস্থা ভাইয়া?
শোনো, এখন তো তুমি ভেরি গুড। তুমি কোন দেশে আসলে?
আছি কোন এক দেশে। এখনো বিশ্বাস করতে পারতেছো না?
না না, হ্যালো
ডলার এন্ডোজের ছবি
নেপাল নাকি?
শোনো,
পাঠাইছি, ডলার এন্ডোজ
নেপাল নাকি?
it's
বুঝে?
নেপাল নাকি?
শোনো বর্ষা,
অশিক্ষিত চামার কি ডলার এন্ডোজ বুঝে?
আচ্ছা দাঁড়াও, তুমি কথা শোনো, আমার কথা শোনো।
নেপাল, নেপাল ফিরে যাওয়া যায়।
আমি বিশ্বাস করা না করা ইম্পর্টেন্ট না, তুমি শুধু আমাকে একটা অ্যান্সার দাও, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
কোন দেশে?
তুমি আমাকে না জ্যাকির গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হবে, টাকা না দিলে চুপ হবে না।
বর্ষা, এই তুমি প্রথমত বর্ষা চিল্লে না চিল্লায় কথা বলো।
আমি 20 কোটি টাকা এক টাকাও ওকে দিব না,
বর্ষা হোল্ড অন,
সাউন্ড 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 বার করবেন,
আমি ওকে দিব না। আমার নিকালামা, ও যে বলতেছে আমি ওর বউ, নিকালামা কোথায়?
তুমি চিল্লায় চিল্লায় কথা বলবো না, চুপ। এই বললাম চিল্লায় কথা বলো না, আস্তে সুন্দর সুন্দর করে কথা বলো, না চিল্লায় কথা বলো তুমি।
নিকালামা না না, ওকে জিজ্ঞেস করো নিকালামা কোথায়? ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
আমি বর্ষা
ও আমার মা পরিচয় পাইলো।
হোল্ড অন, হোল্ড অন, আরে তুমি চুপচাপ শোনো আমি কি বলি।
সাউন্ড বাড়ান।
তুমি শুধু আমাকে বলো, না চিল্লায় বলো, সুন্দর করে বলো।
বাবা বাবা ইউকি বাবা, ওয়েট ওয়েট, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছি, ওয়েট।
বেবিকে নিয়ে গেছো? আরে জোস।
পাসপোর্ট আছে বেবির,
মা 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 মা, হ্যাঁ সরি সরি,
ধরা খাওয়া গেল।
আচ্ছা শুধু এই অ্যান্সারটা আমাকে দাও, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জ্যাকি আমার হাজবেন্ড ছিল।
ইয়েস নো বলো, ইয়েস নো বলো, ইয়েস নো বলো শুধু।
জ্যাকি যদি না না, ইয়েস নো কেন বলবো আমি?
না তুমি, আরে তুমি অ্যান্সারটা দাও, হাজব্যান্ড ছিল কিনা সেটা বলো।
কেন বলবো?
কেন? আচ্ছা কেন বলবো না সেটা বলো তুমি।
ও যে আমাকে বউ হিসেবে দাবি করতেছে, নিকানামা কোথায়?
দাঁড়াও বর্ষা, দাঁড়াও, হোল্ড অন। তুমি কেন বলবো না, কি প্রবলেম?
আমার ছেলেটা কাঁদতেছে, দ্রুত আমাকে, হ্যাঁ বলো, আমি একটা জায়গায় এসেছি।
না না, আমাকে যদি জিজ্ঞেস করে কেউ যে ও তোমার ওয়াইফ, তুমি শুধু আমাকে বলো ইয়েস নো, মানে জামাই ছিল জ্যাকি?
হ্যাঁ, জ্যাকি আমার কি ছিল এটা জ্যাকির বাবা জানে, জ্যাকির মা জানে, জ্যাকির পরিবার জানে, জ্যাকির 14
ওরা তো বলে যে তোমার
বলছিল
গোষ্ঠী জানে, আমার 14 গোষ্ঠী জানে, আমি বলি রুমির 14 গোষ্ঠী জানে।
তোমার জামাই ছিল, ওরা তো স্বীকার করছে জামাই ছিল। আচ্ছা রুমি, আমি আচ্ছা one last time I am gonna ask you, Jackie তোমার হাজবেন্ড ছিল?
আর কোন উত্তর জানতে চাও? আমার পরিবার জানলেই হইলো, ইনাফ। জ্যাকি আমার হাজবেন্ড ছিল কিনা সেটা আমি আদালতে প্রমাণ করব। এখানে কেন?
হ্যাঁ অথবা না অ্যান্সার দিতে পারবা?
এটা আমি তোমাকে পার্সোনালি বলবো, আমি তাই অশিক্ষিত মূর্খ মিথ্যুকরে বলবো না।
বা পাবলিকলি একটা যেহেতু আসছে ইস্যুটা, সেটা তুমি সলভ করতে পারো, তাই না?
সবাই লাইভ দেখছি, লাইভ।
আচ্ছা ওকে, সেকেন্ড কোশ্চেন, আকাশ নিবিড় কি তোমার 6 নম্বর হাজবেন্ড?
ও যদি প্রমাণ করতে পারে, কালকে রাতে আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আর ও যদি প্রমাণ না করতে পারে 2 দিনের মধ্যে,
তুমি হ্যাঁ না বলো না, প্রমাণটা পরে আসবে, প্রমাণ পরে আসবে, তুমি হ্যাঁ না বলো, না বলো তুমি, না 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 প্রমাণ তো টাইম লাগবে না আনতে, তুমি শুধু হ্যাঁ না বলো, না বলো।
কেন প্রমাণ কেন পরে আসবে? কেন নিকানামা আনতে টাইম লাগবে?
আচ্ছা তুমি না বলো।
ও কি জীবনের প্রথম বিয়ে করছে ভাইয়া? ও কি জীবনের প্রথম বিয়ে করছে? ও কি ইম্যাচিউর?
শুনো, প্রথম কথা হচ্ছে চিল্লায় মার্কেট পাওয়া যাবো না, চিল্লায় না, শুধু শুধু হ্যাঁ
তুমি আমার তৃতীয় বউ, স্বীকার
ভাইয়া
তুমি আমার
করো।
না না মঞ্জু ভাই, আমাকে তুমি বলো যে ও কি নতুন বিয়ে করেছে?
কথাটা বুঝো বর্ষা, কথা বুঝো। আরে
ও জানে না নিকানামাতে সিগনেচার করে বিয়ে করতে হয়?
তুমি তো আবার অন্যদিকে চলে যাচ্ছ, আমি তো দুইটা কোশ্চেন করছি।
না, ওকে 20 লাখ টাকা দিলে এখনো চুপ হয়ে যাবে। তুমি জানো কি কি করতেছে?
আচ্ছা তোমাকে টাকা দিছে, তোমাকে তো টাকা দিছে বলতেছে, তোমাকে টাকা দিয়ে 3 লাখ টাকা দিছে।
ওর মাসে স্যালারি কত? বাংলাদেশ টাইমে যে ওর যে চাকরিটা হয়েছে, ওই চাকরিটা হয়েছে আমার একটা শেয়ার দেওয়ার কারণে।
বুয়া,
প্রমাণ তো সব দিব আদালতে।
আসলে আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আমি তো ওই ডিজিটাল প্ল্যাটফর্মে রাসেল মিয়ার সময় ও আমারে পাগল বানায়া 19 থেকে 20 হলে প্রেস কনফারেন্স করা, বাসায় ইউটিউবারদের ডাইকাই নাই না, ও আমারে মানুষের কাছে হাসির পাত্র বানাইছে,
হুম হুম
মিথ্যা ভুয়া।
যেটা আদালতে কোনো গ্রহণযোগ্যতাই পায় নাই।
হুম
এর জন্য এবার আমি চুপ আছি। ও কি বুঝতেছে আমি কেন চুপ আছি এখনো?
আচ্ছা ও শুনতেছে, তুমি বলো, ও কোশ্চেন করো, অ্যান্সার দিচ্ছে।
হ্যাঁ, আমি যে ওর বউ, ও যদি প্রমাণ না করতে পারে, আমি গতকালকে পোস্ট করছি আগামী 2 দিন, আমি পরশু দিন
না কোশ্চেন করো, বলেন, ধরেন।
না, আমি ধরবো কেন?
বাংলাদেশে ল্যান্ড করব, তারপরও দেখবে বর্ষা কি।
আরে সাউন্ড পাবে না তো, ওখানে সামনে ধরেন।
ও
ওকে বলেন যে
আচ্ছা
মিথ্যা অপবাদ। ও আমার ছেলে দায়ান, আমার মেয়ে, আমার ছেলের বাপ মা, আমি বলি আচ্ছা, রুমির 14 গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
ওর লাইভে এসে বলো, লাইভে এসে বাচ্চার মাথায় শুয়ে বলতে পারবে? বলো,
জারার 14 গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
বলো যে আমার
হ্যাঁ
ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলে কোন সাহসে?
জামাই কিনা মাথায়, বাচ্চার মাথায় শুয়ে আসতে পারবো লাইভে?
কোন সাহসে, কোন সাহসে ও আমার সন্তান, আমার বাবা মার দিকে আঙুল তুলতেছে? ওর কলিজা কত বড়, how ডিয়ার!
দুটা দাও, দুটা দাও। হ্যাঁ how dare he is, আচ্ছা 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 না,
তুমি বুঝতেছো? ও লয়ার, আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে 2 লাখ টাকা দিলে ও থেমে যাবে, আপাতত 2 লাখ দিতে। I have evidence, সময় মতো আমি আদালতে সব দিব।
26 মিনিটেরই আছে, বলো 26 মিনিটের অডিও আছে, ভিডিও আছে, ছাড়বো
আচ্ছা ওকে। শোনো, এখানে যেগুলো আসছে তুমি তো
আমি সময় মতো সমস্ত প্রমাণ আদালতে দিব। কেন জানো?
এখন এখন।
এই কাদা ছুড়াছুড়ি ডিজিটাল প্ল্যাটফর্মে এই যে ডেকে আমি ইউটিউবারদেরকে ও যেটা করছিল, মঞ্জু ভাই, কথা ঠান্ডা মাথায় শোনো।
খুবই বাজে, খুবই বাজে। হ্যাঁ হুম হুম হুম
ও যেটা করছিল রাসেল মিয়ার সময়, ওই মতিঝিলের কায়েস নামে এক শিবির নেতাকে ডাইকা নিয়ে আইসা ও যে মামলা করাইছিল হেলেনা আর রাসেল মিয়ার বিরুদ্ধে বাদী করায়, ও নিজে টাকা খাওয়াইছে।
ওটা কিন্তু ও করাইছে মামলা, ও করাইছে,
কারণ শারমিন বৃষ্টি হেলেনা আর রাসেল মিয়ার গার্লফ্রেন্ড ছিল এবং ওর গার্লফ্রেন্ড ছিল, ওর কাছ থেকে চলে গেছে রাসেল মিয়ার কাছে।
ও করাইছে মামলা।
রাসেল মিয়ার সাথে ওর ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব। আমি সমস্ত কিছু দিব আদালতে, কোনো প্রেসে না। কেন দিব না? আমি মানুষের কাছে এগুলো আর আনতে চাই না। Enough is enough. Rasel মিয়ার সময় ও আমার মাথাটা খায়া প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে ও আমার কাছ থেকে গুনে গুনে 35,000 টাকা নিছে, অথচ একটা ইউটিউবারকে টাকা দেয়নি।
Rasel Mia আর হচ্ছে যে রাসেল মিয়ার বলো একদম মিথ্যা, ভুয়া।
হুম ওকে
বলো ছেলের মাথায় পারবে নাকি?
প্রত্যেকটা ইউটিউবার আমাকে গতকালকে থেকে পাগল বানায় ফেলছে যে বর্ষাপু এই যে ইভেন্ট গুলোয় যাইতাম আপনি কি টাকা দিতাম?
ছেলের মাথা বলো না।
বললাম, সব টাকা তো আকাশ টিভির কন্ট্রাক্টর নিয়ে নিত,
হুম
দর্শক, ওর ছেলে আর মেয়ের মাথায় হাত দিয়ে বললেই ওকে।
এবং যে কন্ট্রাক্টর দিত সেও নিজে সাক্ষী আছে।
হুম
তাহলে ওরে হলুদ সাংবাদিক বলবো না, ওরে কি বলবো? যায় যায় দিনে ওনাকে আমার বন্ধু জাহাঙ্গীর বিপ্লব জেবি নাকি ওরে লাথি দিয়ে বাই করে দিছে, জেবি নাকি জেবির চাকরি নাকি ও দিছে, জেবির চাকরি ও দিছে, কার চাকরি কি দিছে সব বের করতেছে।
না শোনো,
আমি এখন শোনো, আমি গণমাধ্যমের কোনো কথা বলবো না মঞ্জু ভাই, আমি বলবো আদালতে।
জাহাঙ্গীর হলো আমার বের করতে পারবে একটা প্রতিষ্ঠান থেকে, ওটা
কেন জানো,
না না, বাট
ভুয়া
গণমাধ্যমে কথা বলে রাসেল মিয়ার
কিন্তু তোমরা কিন্তু আদালতে
প্রতিদান।
মামলাতে আমি বাস খাইনি।
বলতেছো না বর্ষা, তোমরা আদালতে কোনো কথাই বলতেছো না, তোমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছ, ভিডিও দিয়ে বেড়াচ্ছ, সে ইনভেস্টিগেশন করতেছে, তোমারও চলতেছে।
কে বলছে আদালতে কথা বলতেছে না? আমার ইনভেস্টিগেশন চলতেছে। কে বলছে? ডিজিটাল নিরাপত্তা আইনের, শোনো, ডিজিটাল নিরাপত্তা 25-29 মামলা ইতিমধ্যে সাবমিশন হয়ে গেছে, সেটা তদন্তের জন্য পাঠানো হয়েছে।
ওকে
এবং মানহানি মামলাটা আমি তো মিথ্যা মামলা দিব না।
তাহলে ওই এক সপ্তাহ আগে বললে কেন গ্রেপ্তারি পরোয়ানা? বলেন না,
ওকে কবে
হুম হুম হুম
বলেন।
আমি খুন করতে চাইছি? ও যে মিথ্যা মামলাটা দিচ্ছে 307 ধারার, কবে আমি ওকে খুন করতে চাইছি তোকে জিজ্ঞেস করো।
হুম রাইট। কবে খুন করতে চাইছে?
বুকের পাড়ে থাকলো সত্যি
আমি
ওর বাসায় যখন গেছি
যদি
জিজ্ঞেস, তুমি
তখন
আমার সাথে জিতবে।
শোনো, আমি জিজ্ঞেস করতেছি কবে খুন করতে চাইছে?
আমি তোর মিথ্যা মামলাটা দেই নাই, আমার মানহানি।
8 তারিখে বাড়ি যখন বাসায় যাই তখন
তোমার বাসায় যখন গেছে তখন নাকি খুন করতে চাইছো তুমি?
তোর জুতা এবং কুত্তার বাচ্চা, অশিক্ষিত চাইল কোথাকার,
এই তুমি দেখছো, তুমি লাইভে তোমার বাচ্চা তোমার সামনে, তুমি এইভাবে কথা বলতেছো
বেয়াদব একটা। তোর গায়ে মাথা থেকে তোর ধর্ষণ করতেছ, রেডি তোর মামলা করার জন্য।
বর্ষা, মানে তুমি লাইভে
ধর্ষণ করছস, বিয়ে করবি করবি কইরা তুই খাইছস, তোর বাসার লাল রাইস কুকারের মেমো থেকে শুরু করে তোর যে টিভি টিভি করো, টিভির যে গ্যারান্টেড আমি অশিক্ষিত, কেউ তোর ইনস্টলমেন্টে টেলিভিশন দিবে না যদি গ্যারান্টেড আমি না হই।
পরে বলেন যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে শুইতে বলতে বলেন। ওর সব মিথ্যা, সব
লক্ষ লক্ষ টাকা তুই আমার কাছ থেকে খাইছস, রাসেল মিয়ার নামে, হেলেনার নামে কোলারা ওয়ানার মিথ্যা মামলা তুই করাইছস কায়েসরে দিয়া।
ভুয়া।
ও তো শিবির নেতা, বাংলাদেশে আইসা তো শিবির নেতাকে ছুটাইতাছি, দাঁড়া।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবে? বলেন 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 বলেন
শিবির আর বিএনপির নাম ভাইটা ভাঙা খাস, নিজের বিএনপি না তো দাবি করস, বাংলাদেশ টাইমের চাকরি কইরা যায় যায় দিনে তুই
বলেন না, আরে বলেন না। আমি
কি বলো?
জাহাঙ্গীর বিপ্লবের চাকরি দিছস, তোর মতো বাটপার অশিক্ষিত চামার।
চ্যালেঞ্জ দিচ্ছি যে তুমি এগুলো কথা ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবা?
আচ্ছা শোনো, এসে ওই আকাশ ভাই বল,
তুই যদি 2 দিনের মধ্যে আমার কাবিন নামা না বের করতে পারবি, তুই আমি তোর বউ, তোর একদিন কি আমার একদিন কি, একদম পাবলিকলি বললাম আমি।
তোমার গলা কিন্তু ছিঁড়ে যাবে, একটু একটু রিল্যাক্স করো বর্ষা।
তুই মনে মিথ্যা বলে দিছস, তুই আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছস, তোর কোনো অধিকার নাই আমার ছেলে মেয়ের প্রতি আঙুল তোলার। আমার সন্তান আমার কাছে সবার আগে।
বলেন না, এগুলো যে বলবে ছেলে মেয়ের মাথায় না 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 না, অসম্ভব,
ভাই কোন ভাই, না আপনাদের সাথে মিলবে, আমার সাথে মিলতেছে না এই জিনিসগুলা, এটা খুবই অসহ্য লাগতেছে।
অশিক্ষিত
না না।
আচ্ছা আচ্ছা বর্ষা শোনো, শোনো, তুমি লাইভে তোমার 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 বাচ্চাগুলোর সামনে তুমি এভাবে বিহেভ করতেছো?
চালের বাচ্চা, ওকে বলো নিকাশনামা নিয়ে আসতে, 2 দিন সময় দিলাম। 2 দিন।
Are you serious?
আমার বাচ্চাগুলো এই রুমে না,
Oh thank God.
বলো যে ছেলে মেয়ে মাথা
আচ্ছা শোনো,
আমি আমার পেটের অন্য রুমে দরজা লাগাই দিছি।
চ্যালেঞ্জ দিছি,
আকাশ নিবিড়
আমি
দুটো চ্যালেঞ্জ, দুটো
বলতেছে, লিসেন, তুমি একটা কথা শোনো।
ও যদি প্রমাণ করতে না পারে আগামী 2 দিনের মধ্যে আমি ওর বউ।
চ্যালেঞ্জ।
ও একদিনকে আমার একদিনকে পাবলিকলি বলে দিলাম, ও জামাত শিবিরের নাম ভাইয়া খায় না। আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না? দেখ অশিক্ষিত শালা
মাশাআল্লাহ, হাত থাকতে মুখে কি?
নেপাল নেপাল নেপাল,
কই আছে আমি, দেখ শালা।
এই তুমি কি নেপালে না?
ফ্রি ভিসা নেপাল কেটে দেবে এখন।
হ্যালো।